কে বানাই দিল?
দোল খাবে।
বাবা।
পাপা বানাই দিছে।
হ্যাঁ।
হ্যাঁ।
ওদেরকে ফোন করে ডাকি না।
হুম,
দেখা দিয়েছি।
কোথায় রে? দোল দোল, ওরে বাবা ঘুমু দিচ্ছে রে। ঘুমো দিল বেটু। কোথায় দেখি তো।
আমার এটাতে শান্তিতে ঘুমা যায়, শান্তিতে ঘুমা যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, শান্তিতে ঘুমা যায়।
হ্যাঁ
ও বাবা, শান্তিতে ঘুমানো যায়। বাবা শান্তি লাগতেছে এখানে।
হ্যাঁ। ছেড়ে গেছে,
কোথায় ছিঁড়ে গেল? যায় না।
এটা আবার ছেড়ে গেছে।
থাক থাক, ওটা সেলাই করে দিতে হবে। ভালো লাগতেছে এটা?
হ্যাঁ ভালো।
কেমন লাগতেছে বলো তো? কেমন ভালো?
মানুষ বসে
হ্যাঁ, ওয়াও।
আমার খেলা ঘুরতেছে।
এটা ওই যে এরকম করে বেঁধে দিছে না, এর জন্য দড়িটা।
আমার একটা মেয়েদি।
ম্যাজিক দেখাবা? দেখাও।
হ্যাঁ
কোথায়? এই
তোকে কেমন দিলাম এরকম কেমন।
কেমন দিলাম। গান বলো তো। আর আর কি গান?
আর মন্দি মন্দি গান, বন্দি গান, বন্দি গান।
কি বলতেছে? এটাতে বলে শান্তিতে ঘুমানো যায়। ঘুমানো যায়।
দোল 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 দুলি।
ঘুমো দিল বেটু। ঠিক আছে বেটু, এখানে ঘুমাক, আমি একটু ঘুরু দিয়ে আসি রে।
আমাকে দেখিয়ে দেবে তারা এখানে দাঁড়া, আমি দৌড়তেছি। দেখো।
আমি একটু ঘুরু দিয়ে আসি রে, ওইদিকে গিয়ে আসি রে। আমি একটু আমি একটু বাজারে যাই রে, আমি একটু বাজারে। তুমি এখানে ঘুমো দাও। হ্যাঁ, হুম, আমি একটু মার্কেটে গিয়ে আসি, ঠিক আছে? ওকে বেটু, ওকে ওকে।